এখন শাকিব খানের তাণ্ডব মুভিতে যদি আরফান নিশোর কোনো ক্যামিও না থাকে, বেচারাকে না খায় মরে যাইব? শাকিব খান দুইটা বিয়ে করছে, বাচ্চা দুইটা ছেলে আছে। এই ক্ষেত্রে শাকিব খানের ফ্যানরা কি কোনো সিদ্ধান্ত নিতে পারছে, বা শাকিব খান তাদের ফ্যানদেরকে গণায় ধরছে? হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন কিংবা পুরাতন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। শাকিব খান, আরফান নিশো, শাকিব খানের দাগি মুভি, বরবাদ মুভি, দুইটা মুভি ঈদ কাঁপাইছে, ঈদে সুপার ডুপার ছিল। এখন আমি সাকিবিয়ানদের কাছে ভিডিওর শুরুতে একটা প্রশ্ন রাখতে চাই। শাকিব খানের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন রাইট now শাকিব খানের পর কোন হিরোকে আপনার জায়গা দিবেন? প্লিজ দয়া করে কমেন্ট বক্সে নামটা লিখবেন। আমি আপনার কেন আমি জানতে চাচ্ছি আপনি কেমন দক্ষ আর কি একজন সাকিবিয়ান হিসেবে, মুভি ইন্ডাস্ট্রিটা জাজ করার ক্ষমতাটা আমি জানতে চাচ্ছি আর কি, এতটুকুই। ওকে, শাকিব খানের মুভিতে আরফান নিশোর একটা ক্যামিও থাকবে এরকম একটা গুঞ্জন, যেটা কিনা রায়হান রাফি আগে থেকে শাকিব খানকে জানায়নি। এটা নিয়ে সাকিবিয়ানরা বেশি উঠে পড়ে লাগছে, সবচেয়ে বেশি সাকিবিয়ানরা। হ্যাঁ, শাকিব খান একটা বিশাল একটা ফ্যান বেজ আছে বাংলাদেশে, যেটা কিনা অন্য কারণ নেই সংখ্যাটায়। সে জায়গা থেকে তার ফ্যানরা এটা দাবি তুলতেই পারে, এটা স্বাভাবিক। বাট পায়ে ধরে মাপ চাওয়া, এটা করা সেটা করা, একটা ব্যক্তি মানুষের কি করবে না করবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমরা ফ্যানরা রাখি। শাকিব খান দুইটা বিয়ে করছে, বাচ্চা দুইটা ছেলে আছে। এই ক্ষেত্রে শাকিব খানের ফ্যানরা কি কোনো সিদ্ধান্ত নিতে পারছে, বা শাকিব খান তাদের ফ্যানদেরকে গণায় ধরছে? আমিও একজন সাকিবিয়ান দাবি করি। তুফান মুভির পর থেকে রাজকুমার প্রিয়তমা মুভি অনেকের কাছে ভালো লাগছে, আরও অনেক কিছু নিয়ে কথা বলতে পারেন, বাট মূলত আমি শাকিব খানের ফ্যান তুফান মুভি থেকে। দুইটা মুভি দেখে আমি ফ্যান। আরফান নিশো দুইটা মুভি, সুরঙ্গ এবং কি দাগি। তবে আরফান নিশোর ফ্যান তো আমি নাটক থেকে, তাই না? তো শাকিব খানেরও দুটো মুভি দেখে আমি ফ্যান। তো সেই জায়গা থেকে পূর্বে শাকিব খান কী করছে না করছে ওগুলো আমি আসলে নিয়ে ঘাটাঘাটি করতে চাচ্ছি না। এখন বর্তমানে শাকিব খানের জয় জয়কার অবস্থা, জয়কালে ক্ষয় নাই মরণকালে ওষুধ নাই, কথায় আছে না। আমি এই সময়টাতে যদি আমার সময়টা ভালো কাজে না লাগাই, আমি যদি হিংসায়, আমি যদি দাম্ভিকতা অহংকার নিয়ে থাকি, এটার রেজাল্ট অবশ্যই টুডে ও টুমরো খারাপই আসে, ভালো আসে না। অহংকার পতনের মূল আমি আমার জায়গা থেকে আমি যতটুকু বুঝি। এখন শাকিব খান আর আরফান নিশো যদি তাদের মধ্য থেকে তারা এটা মিউচুয়াল করতে পারে, এটা তারা তাদের ভুল বোঝাবুঝিটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে সেটা সমাধান করে, সেখানে আপনার আমার সমস্যাটা কোথায়? আপনার আমার সামনে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে কেন হবে একজন হিরোকে, তাই না? তো আমি সাকিবিয়ানরাও প্লাস যারা আরফান নিশোর ফ্যান তারাও তারাও উল্টাপাল্টা পোস্ট করতেছে ফেসবুকে, সাকিবিয়ানরাও উল্টাপাল্টা পোস্ট করতেছে ফেসবুকে। ইভেন রায়হান রাফির একটা ভিডিও অডিও ক্লিপস ভাইরাল। তো সেই জায়গা থেকে রায়হান রাফির ভাষ্যমতে ব্যাপারটা এরকম ছিল যে আরফান নিশো প্রকাশ্যে হোক, মানে মিডিয়া নিয়ে হোক, কিংবা পার্সোনালি শাকিব খানকে সরি বলতে হবে। সরি, it's okay, sorry বলা যাইতেই পারে। আর আমি যতটুকু জানি এই এতটুকু সরি বলা নিয়ে আরফান নিশো দ্বিতীয়বার ভাববে না, অন্তত তার ভিতরে ওই দাম্ভিকতা নেই যেটা কিনা সাকিবিয়ানদের মধ্যে এখন দেখা যাচ্ছে। সে ইজিলি বলবে। আমি মনে করি উল্টা, এই যে সাকিবিয়ানদের যেই টাইপ কথাবার্তা, এই কারণে হয়তো বা বেচারা যদি এরকম মন মানসিকতা নিয়েও থাকে, ওকে ফাইন, আমি সাকিব খানকে সরি বললাম, সে আমার সিনিয়র একজন আর্টিস্ট, অন্তত এই মুভি ইন্ডাস্ট্রিতে সে জায়গা থেকে একজন সিনিয়র আর্টিস্টের কাছে আমি আমার ভুল হয়েছে বা আমি স্বীকার করে ক্ষমা চাইতেই পারি, সরি বলতেই পারি। সো এখন আমি দেখতেছি এই যে সাকিবিয়ানদের হতে পারে এই এই বেচারা যদি কোনো সিদ্ধান্ত নিয়েও থাকে, এখন শাকিব খানের তাণ্ডব মুভিতে যদি আরফান নিশোর কোনো ক্যামিও না থাকে, বেচারাকে না খায় মরে যাইব? বেচারার মুভি কি চলবো না? ইভেন আপনারা একটা জায়গায় প্রুফ দেখান বা প্রমাণ দেখান আরফান নিশো রায়হান রাফির কাছে রিকোয়েস্ট করছে যে শাকিব খানের মুভিতে আমার একটা ক্যামিও দেন বা আমার একটা ক্যারেক্টার দেন বা আমার এটা করেন সেটা করেন। একটা পরিচালক তার মুভি বানাইব, তাকে সে কাকে নিবে, কাকে কাস্ট করবে না করবে সেটা তার বিষয়, সেটা আপনারা আমার না তো, তাই না? ইভেন যদি আরফান নিশো চায় জোর করে, যদি সে না নিতে চায় যে না এখানে আপনার কোনো কিছু থাকবে না, এটা তো সম্ভব না। মুভিটা সে বানাচ্ছে, আরফান নিশো না। এখানে আরফান নিশো কিচ্ছু না। ইভেন শাহরিয়ার শাকিল আরফান নিশোর ফ্যান, বন্ধু, এটার ওপর বেস করে বলতেছেন এই সেই করছে এই কি। ইভেন আমি অবাক হই আসলে সাকিবিয়ানদের কথা বা ফেসবুক পোস্ট দেখে যে দাগি মুভির লস সামলাইতে পারছে না বলেই ওইটা উঠানোর জন্য। জাস্ট চিন্তা করেন একটা মানুষের চিন্তা ভাবনা কতটা নিকৃষ্ট হতে পারে, কত ছোট হতে পারে। আমি ভিডিও শুরুতে বলছি, আপনি শাকিব খানের পরে আপনি কাকে নায়ক হিসেবে বানায় ধরবেন? আরফিন শুভকে?
দেখান আরফিন আরফিন শুভর কোন মুভিটা হিট, অনেক মুভি তো করছে, দেখান আমাকে। আর কে আছে আসলে? তাহলে একটা কাজ করেন, হিরো আলমকে নিয়ে নেন সাকিব শাকিব খানের পরে নায়ক হিসেবে। আমি জানি এটা আপনারা হ্যাঁ বলবেন, হ্যাঁ আরফান নিশোর থেকে হিরো আলম ভালো, আরফান নিশোর থেকে ওই মুন্না খান নাকি একটা নতুন নায়ক আসছে, আমার রুচি মানুষের। তো যাই হোক, আপনারা ওই তাকে পর্যন্ত মানতে পারবেন শাকিব খানের পাশে, আমি জানি যারা সাকিবিয়ান, কারণ আপনাদের রকটা আমি কিছু কিছু হলেও বুঝি, বাট আপনারা আরফান নিশোকে মানতে পারবেন না। ওই যে বেচারা একটা কথা বলছে, আসলে সত্যিকার অর্থে সে কি মিথ্যা বলছে কিনা সেটাও দেখার বিষয়। এখন কিছু কিছু জায়গায় সত্য বলতেও নাই, এটাই তার মিস্টেক ছিল, ভুল ছিল, সেটা করছে, সে পার্সোনালি সরি বলতেই পারে, বাট সে একবারও হাত পা ধরে নাই। আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি, বা এরকম যদি হইতো তাহলে রায়হান রাফি নিজেই বলতো যে আমি আসলে এখানে এই কাস্টিংটা এখানে করতে চাইনি, বাট আরফান নিশো আমাকে রিকোয়েস্ট করছে বা অমুকে রিকোয়েস্ট করছে, এই জন্য রাখা। সে কিন্তু এমন কিছু বলেনি। সো মাঝখান থেকে আমরা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাচ্ছি, কথা বলতেছি নানান বিষয় নিয়ে, অনেক টাইপ কথা, পা দুই রকম চাইলে এই সেই, মানে সাকিবিয়ানরাও এবং কি আরফান নিশোর ফ্যানরা দুইটা পক্ষই, আমি কাউকে ছাড় দিয়ে বলিনি কিছু, দুইটা পক্ষই শৃঙ্খল পোস্ট করতেছে। আসলে তাদের ভিতরে কী হয়েছে না হয়েছে এটা তাদের দেখার বিষয়। আপনার আমার কাজ, আপনার ফ্যান শাকিব খানের, আপনার শাকিব খানের মুভি দেখতে যাবেন হলে, আর যে আরফান নিশোর ফ্যান সে হলে যাবে আরফান নিশোর মুভি দেখতে, that's it, এতটুকুই। আপনি একজনের ফ্যান, তার মানে তার ফিউচার, তার পার্সোনাল লাইফ আপনি জাজমেন্ট করতে পারেন না। আপনার জাজমেন্টাল নিজেকে ভাবতে পারেন অন্য ক্ষেত্রে, আপনার পারিবারিক ক্ষেত্রে, বাট একজন একজনের ফ্যান আপনি, একজন আর্টিস্ট বা হিরো, তার ক্ষেত্রে না। দিন শেষে, অভিনয় শেষে তারও সংসার আছে, তারও বাচ্চা কাচ্চা আছে, তারও পরিবার আছে, তারও পার্সোনাল লাইফ আছে। এই জিনিসটা মানতে হবে। এই একটা জায়গায় আপনারা গোলায় ফেলেন। সো এতটুকুই। আমি জানি আরফান নিশোর ফ্যান যারা আছেন তারাও আমাকে হয়তো বা বকবেন, আমি এটাও জানি, আমি জানি না আরফান নিশোর ফ্যানরা বকবেন কিনা, সাকিবিয়ানরা তো অবশ্যই বকবেন। সো আমাকে দুইটা কথা শোনানোর আগে নিজের বিবেকটাকে প্রশ্ন করেন। অহংকার, দাম্ভিকতা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে শেষ অবধি পর্যন্ত। রূপ, যৌবন, আমাদের এই বডি ফিটনেস, এত চেহারা, এত কি বলে এখন যেই সফলতা চিরদিনের জন্য না। আপনি আরও অনেক হিরো আছে, অনেক, অমিতাভ বচ্চন দেখতে পারেন, সালমান খান দেখতে পারেন, শাহরুখ খান দেখতে পারেন, বয়সের বারে একদিন তাদের সব, এখনই এখনই দেখেন না। সো এগুলো নিয়ে আসলে অহংকার করতে নেই। আমি তো দেখছি আপনারা বেশি অহংকার করতেছেন। শাকিব খান কী করবো, শাকিব খান তো এগুলো নিয়ে মাথায় ঘামায় না, আমি যতটুকু জানি বা যতটুকু আমার কাছে মনে হচ্ছে, বাট তার চাইতে বেশি আপনারা রায়হান রাফিকে হুমকি দামকি দেন, বয়কট করার ডাক দেন, ও রে আল্লাহ। সো যাই হোক, সরি সব কিছুর জন্য। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে কিংবা পুরাতন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করছেন, thank you so much and ভালোবাসা অবিরাম। টাটা।